আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা যদি এইভাবে ধান কেটে ফেলে রাখেন তাহলে ইনশাল্লাহ আপনাদের আর খ্যার শুকানো লাগবে না। তো আপনারা এই ধানগুলো দেখতেছেন, এই ধানগুলো মূলত আমরা তিন দিন আগে এইভাবে কেটে রাখছিলাম। তো কাটার পর এখানে মূলত তিনটা দিন এখানে রোদ পাইছে। তো ইনশাল্লাহ কালকে আমাদের এই ধানগুলো মলা যাবে। তো দেখতে পাচ্ছেন এই ধানগুলো এখানে প্রায় এক বিঘার মতো ধান আছে। তো এগুলো আমরা সুন্দরভাবে কেটে ফেলায় রাখছিলাম। তো আজকে আমরা মানে উল্টে দিচ্ছি। তো আপনাদেরকে ধান কাটার ভিডিও দেখাতে পারি নাই, তো এই জন্য আমি দুঃখিত, কারণ আমার মানে স্কুল থাকার কারণে আমি ভিডিওটা করতে পারি নাই। তো যাই হোক, এই ধানগুলো তিন দিন আগে আমরা এখানে কেটে রাখছিলাম। তো এখানে প্রায় অর্ধেক আমাদের উল্টানো শেষ হয়ে গেছে। তো এই পাশে আর অর্ধেকের মতো আছে। তো যাই হোক, এই ধানগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এবছর ধানগুলো অনেক সুন্দরই হয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, আপনারা এই জমির ধান দেখতে পাচ্ছেন, এখানে অর্ধেকের মতো আমরা এখানে উল্টায় দিছি, তো আর বাকি অর্ধেক আছে। তো মাশাআল্লাহ ধানগুলো মোটামুটি ভালো হয়েছে। তো কাটার পর এইগুলো একদম ছড়িয়ে রাখছি, তো মানে মানে আটি বেঁধে রাখি নাই। তো আটি বেঁধে রাখলে পরে এরকমভাবে আর শুকায় না। তো এভাবে তিন দিন বা চার দিন আপনারা রাখতে পারেন, তাহলে একদম খ্যার শুকিয়ে যাবে, আপনাদের আপনাদের আর খ্যার শুকানো লাগবে না। তো এভাবে আপনারা কেটে সুন্দরভাবে রেখে দেবেন। তো যদি বৃষ্টি হয় তাহলে আর হবে না, কারণ এখন এখন বর্তমানে আমাদের এই পাবনা জেলায় বৃষ্টি নেই বললেই চলে। তো কয়েকদিন নাই, অনেকদিন আগে ছিল বৃষ্টি আর কি। তো এখানে বৃষ্টি না হওয়ার কারণে আমরা এখানে তিন দিনের মতো কেটে রেখে থুয়ে থুয়ে দিয়েছি। তো বৃষ্টি হলে আর এটা করা সম্ভব না, কারণ বৃষ্টি হলে একদম মানে এখানে পানি বেড়ে যাবে আর কি, ধানগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো এই সব আল্লাহর উপর নির্ভরশীল করে আমরা রেখেছি। যদি আজকে রাখতেছি যে প্রায় শুকানো শেষ, মানে আর একদিন যদি শুকিয়ে যায় তাই আমরা বলতে পারবো। তো যদি আজকে রাত্রেই বৃষ্টি হয় তাহলে আর আমাদের এই ধানগুলো আর মোলা হবে না আর কি। তো সবই আল্লাহ তাআলার ইচ্ছায় হবে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধান প্রায় এখানে এক বিঘার মতো ধান আছে। তো আমরা ইনশাল্লাহ কালকেই এটা সুন্দরভাবে মলে দেবো। তো আপনারা এভাবে কেটে যদি আপনাদের মানে খরাপ্রবণ অঞ্চল হয়, যদি সেখানেই থাকে আর কি রোদ হয়, তাহলে আপনারা এইভাবে কেটে সুন্দরভাবে বিছিয়ে রাখবেন, তাহলে আপনাদের আর ওই ওই ইচ্ছাভাবে আর খ্যার শুকানো লাগবে না। কারণ খ্যার শুকানো একটা বিশাল ঝামেলার কাজ আমি মনে করি, আর অনেক কষ্ট হয়। তো আপনারা এইভাবে কাটার পর, আমি কাটার ভিডিওটা দিতে দিতে পারি নাই, তো কাটার ভিডিওটা দেখালেও আপনারা একটা সুবিধা হতো। তো কাটার পর একদম ছড়ায় রাখবেন। তো এগুলো রাখলে তিন চার দিন রাখলে পরে ধানও শুকায় যাবে এবং খ্যারও আপনাদের সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।